তো বন্ধুরা আমাকে দেখলে বুঝতেই পারছো যে কী হারে ঘেমেছি, মানে একদম আগুনের সামনে আছি তো পুরো ঘেমে চান হয়ে গেছি। সকালের চানটা করা আমার বৃথা হয়ে গেল, আবারও স্নান করতে হবে। তো আজকে কেন আমি এত ঘামছি এই দেখো, আজকে রান্নাঘর থেকে আমার কিন্তু ছুটি নেই, আজকে রান্নাটা আমি করছি। আর মা থাকতেও কেন রান্নাটা করতে হচ্ছে কি আর বলবো, কেন রান্নাটা করতে হচ্ছে তাহলে কি তোমরা দেখবে? তো চলো, মা থাকতেও কেন আমাকে রান্না করতে হচ্ছে, ছুটি দিল না। আর এই দেখো এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছে মা, মাই ভাতটা বসিয়ে দিয়েছে। আর চলো কি করছে দেখাই। তো এই যে বাইরের দিকে আসছি, আর এই দেখো সব কি করছে। আর এই গাছটা নাকি ঝড়ে পড়ে গেছিলো, অনেক বছর হয়ে গেল এখানে পড়ে রয়েছে। তো এখন হচ্ছে সবাই মিলে পড়েছে এই গাছটা তোলার জন্য, জ্বালানি হবে। এখানে মা, বাবা, আর এই যে ছোট মিয়া আর বড় মিয়াও আছে, এই যে দেখছো। তো এই কারণেই হচ্ছে আজকে রান্নাঘরে আমি ছুটি পাইনি, আমাকে এত গরমের মধ্যে রান্না করতে হচ্ছে। জোর লাগাকে হেইয়া, জোর লাগাকে হেইয়া। এ ছোট মিয়ার গায়ে শক্তি নেই। তো এই হচ্ছে আজকে হচ্ছে মিশন গাছ তোলা। আর যেহেতু আজকে মিস্ত্রিরা আসেনি তাই আজকে আর বসে থাকছে না, আমাদের বাড়ির লেবারগুলো সব গাছ তোলাতে লেগে গেছে। কর্তামশাই সকালবেলায় কাজ থেকে এসেই এই যে তো বুঝতেই পারছো সবাই কাজের মধ্যে লেগে গেছে। আর আমি এদিকে রান্না করতে বসে পড়েছি। তো আজকে আমি কি রান্না করছি জানো? তো আজকে একটা জিনিস রান্না করছি আমার বাবার পছন্দের। আমার বাবা না ওই জিনিসটা হলে আর মাছ মাংস অত পছন্দ করে না, সেটা হচ্ছে ডাল গো বন্ধুরা। আমার বাবা ভীষণ ডাল পছন্দ করে। যদি তুমি শুধু আমার বাবাকে ডাল ভাত দাও না, ব্যাস আর কিছু লাগবে না। ডালটা উনি ভীষণ ভীষণ পছন্দ করে। আমাদের যেরকম ডালটা খাই বটে, অত পছন্দ না, কিন্তু আমার বাবা আর ডাল না যদি রাখার পরে কেমন টক টক হয়ে যায় না, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলি এলিয়ে যায়, তো সেই ডালও যদি এলিয়ে যায় আমার বাবা ফেলবে না। ডালের উপরে এত মায়া, সেই ডালও খেয়ে নেবে, বলবে না ডাল ফেলা যাবে না। তো যাই হোক, আরও আছে অনেক কিছুই রান্নাবান্না। তো আজকে যেহেতু মিস্ত্রি আসেনি তো ভাবলাম চলো আজকে আর দেরি করবো না, সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে ওরা গাছ তোলাতুলি করছে, তো হয়ে যাবে এক্ষুনি। অনেকটা কাঠ বুঝেছো, আর এখন রেগুলার উনুনে ভাতটা হয়, যার জন্য অনেকটা সাশ্রয়। তো এরপরে চেষ্টা করবো উনুনে মানে পুরো রান্নাটা করার। আর এত গরম পড়েছে না, উনুনের ধারে যাওয়ার আগেই ভয় লেগে যাচ্ছে, আর কি করার। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।